সামনে পরীক্ষা তোমার, আর কত পড়া বাকি, আর মাত্র হাতে কয়েকটা দিন, আর এই সময় তুমি কিভাবে কাজে লাগাবে আর কিভাবে তুমি একটা ভালো রেজাল্ট করতে চাও, সত্যি এটা খুব একটা খুব সমস্যাকর ব্যাপার। আমরা ভাবি যে এই মাত্র কয়েকটা দিন, সারা বছর সেভাবে পড়া হয়নি, হাতে আর কয়েকটা দিন মাত্র বাকি আছে, আর সাতটা আটটা দিন বাকি, কি করব এই সময়টার মধ্যে? হ্যাঁ, এই সময়টা কোন নোটসটা পড়তে গিয়ে মানে আর কোন নোটসটা পড়বো, এত শর্ট কোশ্চেন, এত বড় কোশ্চেন কীভাবে মেনটেন করব, এই নিয়ে নাজেহাল হয়ে যাচ্ছি। তাই বুঝে উঠতে পারছি না, টেনশান হচ্ছে, অনেক সমস্যার মধ্যে পড়ছি, এবং কি করে একটা ভালো প্ল্যানিং করে আমরা মানে সুন্দর করে আবার নিজের পরীক্ষাটা আমরা দিতে পারবো, এই নিয়ে নানান চিন্তার মধ্যে আছে বিভিন্ন পরীক্ষার্থী। তুমি একা নও, পশ্চিমবঙ্গের নানান পরীক্ষার্থী, অনেক পরীক্ষার্থী তারা এই সমস্যার মধ্যে ভুগছে। আর আজকের আমি তোমাদের এই সব সমস্যার সমাধান করতে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। সেভেন ডেজ একটা স্টাডি প্ল্যান বা সেভেন ডেজ একটা রুলস, যে সিস্টেম ফলো করলে তুমি এই পরীক্ষা তো আশি থেকে নব্বই শতাংশ নাম্বার অনায়াসে পেতে পারো, তোমার আর কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না। দেখো, পড়তে হবে তোমাকে, পরীক্ষা দিতে হবে তোমাকে। আমি বা আমাদের মতো টিচাররা শুধু তোমাদেরকে সাপোর্ট করব, সাহায্য করব মাত্র, এবং রাস্তা বলে দেবো, সেই রাস্তায় হাঁটতে হবে কিন্তু তোমাকে, আর তোমাকে হাঁটতেই হবে, আর তোমাকে চলতেই হবে। দেখো, এখনও যদি তোমাদের ঘুম না ভাঙে, এখনও যদি তোমাদের চেতনা না আসে, তাহলে আমি কেন পৃথিবীর কোনো টিচার, কোনো শক্তি তোমাকে সেই ঘুম থেকে তুলতে পারবে না, আর ঘুম থেকে জাগিয়ে তুলতে পারবে না। তুমি কিন্তু তোমার মধ্যে সেই চেতনাবোধ, তোমার মধ্যে এবার সেই ইচ্ছা শক্তিটা জাগিয়ে তুলতে হবে। এখন সময় এসে গেছে, এবার ওঠো, জাগো, আর নিজের দম থাকতে সেই জায়গাটা তৈরি করে নাও। কেন কেন এখনও পিছিয়ে আছো? কেন এখনও সেই জায়গা থেকে তোমরা সরে যাচ্ছ না? এখনও কেন সেই কমফোর্টেবল জায়গা থেকে তোমরা সরে আসছো না? তাহলে তোমরা তোমাদের সেই নিজের জায়গাটা কি করে তৈরি করবে? শোনো, এই সুযোগ, এই সময়, এটাই হচ্ছে তোমার করে দেখানোর সময়। সেই সব নিন্দুকেরা যারা তোমাদেরকে টিট করতো, যারা তোমাদেরকে টিস করে বাজে কথা বলতো, তোমরা যে পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, এই হয়েছে, এটা হয়েছে, নানান কথা বলে তোমাদেরকে ডিমোটিভেট করে দিত, তাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার সময় হয়েছে। এখনই উঠে দাঁড়াও, এখনই নিজেকে প্রমিস করো যে আমি পারবো, আমি পারবো এবং আমার দ্বারা সম্ভব, এটা আমি করে দেখাবো। তাহলে বলি বন্ধু, তোমরা শোনো আমার কথা, আর আমি যেটা বলি, যে রুলসগুলো বলার চেষ্টা করছি সেইগুলোকে তুমি কিন্তু অক্ষরে অক্ষরে পালন করো, তাহলে দেখবে তোমারও একটা দারুণ রেজাল্ট তুমি হাতের মুঠোয় পেয়ে গেছো। ঠিক আছে, প্রথমে আমি বলবো তোমাদের সাতটা দিনের একটা স্টাডি প্ল্যান, একটা রুলস, একটা সিস্টেম, যে সিস্টেম ফলো করলে তোমরা একটা দারুণ রেজাল্ট করতে পারবে। তাহলে এই মুহূর্তে তোমার সবচেয়ে প্রথম যে কাজটা হবে, আগে যা হয়ে গেছে, যা ভুল, যা সমস্যা, যা কিছু এগিয়ে মানে পার করে এসেছো, সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করো। সেগুলো নিয়ে আর মাথা ব্যথা করে লাভ নেই, কারণ সেগুলো তোমাকে নতুন করে কিছু দেবে না। কারণ ওইগুলোর ওপর ভর করে আমি সামনের দিকে এগোতে পারি। তাই আমার প্রথম রুলস হচ্ছে নো রিমেম্বার পাস্ট, অতীতকে আর কোনো স্মরণ করার দরকার নেই এই মুহূর্তে, ঠিক আছে? এই মুহূর্তে অতীতকে, মানে অতীত বলতে আমি ইতিহাসের অতীতের কথা বলছি না, আমি বলছি তোমার আগে ঘটনা, মানে আমার কোন নোটসটা পড়া হয়নি, কোন নোটসটা পড়া বাকি আছে, কোনটা আগে করিনি কেন, এতদিন আমি সময় কাটিয়ে এসেছি, কীভাবে করে এসেছি, সারাদিন ফোনে গেম খেলে আর উল্টোপাল্টা ভিডিও করে আর স্ক্রল করে এই করে আমার সময় কেটে গেছে, সেগুলো নিয়ে আর ভেবে লাভ নেই বন্ধু। এখন সময় এসেছে সামনের দিকে তাকানোর, সামনের দিকে তেক তাকিয়ে তুমি এগিয়ে যাও আর নিজের লক্ষ্যে তুমি পৌঁছে দেখিয়ে দাও, ঠিক আছে? তাই পুরানো জিনিসগুলো যত তাড়াতাড়ি ভুলতে পারবে তাহলে তত তাড়াতাড়ি তোমার মঙ্গল হবে। কিন্তু এখন সামনের দিন কটা কীভাবে কাজে লাগাবে সেইটার কথা ভেবে তুমি এগিয়ে চলো। দু নম্বর, একটা মাইন্ড সেট করে নাও, ঠিক আছে? একটা মাইন্ড সেট, যে মাইন্ড সেটটা তোমাকে একটা নতুন প্রজন্মের দিশা দেখাবে। যে মাইন্ডসেটটা না এবারে আমাকে করতেই হবে, আর আমার হাতে সময় নেই, আর শুয়ে বসে কাটানোর সময় নেই, এবার আমাকে একটা নতুন কিছু করে দেখাতে হবে, একটা মিরাক্কেল ঘটিয়ে দেখাতে হবে। তাহলে দেখো, যেসব বাবা মায়েরা আজকের কষ্ট করে, আজকের মাথার ঘাম পায়ে ফেলে তোমাদের জন্য টিউশনের টাকা, স্কুলের ফিস, মাস্টারের মাইনে, বিভিন্নভাবে তারা কত কষ্ট করে টাকা জোগাড় করছে, তাহলে সেই কাজটা আজকের কষ্ট না তুমি আজকের একটু দুবেলা তিনবেলা পড়াশুনো করবে সেটা তোমার কাছে কষ্ট? বিচারটা তোমরাই করো, তোমরাই ভেবে দেখো একটু, সেই সব মানুষগুলো আজকের কত কষ্ট করছে, কত পরিশ্রম করবে, কাদের জন্য করছে, আর তোমরা একটুখানি কষ্ট, একটুখানি পরিশ্রম তাদের জন্য করতে পারবে না, তোমার নিজের জন্য করতে পারবে না। তাহলে এই ভাবনা চিন্তাটা, এই মাইন্ডসেটটা তোমাকে প্রথম করতে হবে। প্রথম এই মাইন্ডসেটটা তুমি যদি মাথার ভিতর ঢুকিয়ে নিতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে কিন্তু হারাতে পারবে না। তাহলে বুঝতে পারলে, একটা মাইন্ড সেট করতে হবে যে আমাকে পড়তেই হবে, আমাকে পড়তেই হবে, আমাকে পড়তেই হবে। বুঝতে পারলে? আমি তিন নম্বর আসছি। এই মুহূর্তে পরীক্ষার আর কয়েকটা দিন আগে একটা বেস্ট স্টাডি প্ল্যান করে নাও, একটা স্টাডি রুটিন, একটা স্টাডি প্ল্যান করে নাও। তুমি সারাদিনে দশ ঘন্টা পড়বে না বারো ঘন্টা পড়বে না পনেরো ঘন্টা পড়বে, সেটা তোমার ওপর ডিপেন্ড করছে, তোমার কতটা ভালো করতে চাও, কতটা ভালো রেজাল্ট করতে চাও এবং তুমি তোমার ভিতরের জোশটা কতটা দিতে চাও, সেটা হচ্ছে তোমার ওপর নির্ভর করছে। সেইভাবে তুমি কিন্তু তোমার একটা মাইন্ড সেট তৈরি করে তারপর তুমি একটা স্টাডি রুটিন করে তুমি কিন্তু লেগে পড়ো আজকের থেকে। আর একটা মুহূর্তের জন্য সময় ব্যয় করো না, একটা মুহূর্তের জন্য তুমি কিন্তু সময় আর নষ্ট করতে পারবে না, ঠিক আছে? এই সময়টা কিন্তু তোমাকে একটা প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা তোমাকে কাজে লাগাতে হবে। এই যে সাতটা দিন তোমাকে সত্তর দিনের সমান কাজ করবে তুমি যদি এই স্টাডি প্ল্যান করে কাজ করো, ঠিক আছে? নেক্সট আসছি প্র্যাকটিস। আগের যা পড়া হয়ে গেছে বা পড়া টুকটাক আছে সেগুলোকে নতুন করে প্র্যাকটিস করো, আর এখন তুমি আরও পারো নতুন কিছু পড়ার চেষ্টা করো। পড়লেও পড়তো, অনেকে হয়তো বলবে যে এই মুহূর্তে পরীক্ষার আগে নতুন চ্যাপ্টার কেন পড়ছো, কিন্তু কিছু করার নেই, তোমাকে সেটা করতে হবে। এবং নতুন কিছু পড়লেও সেটা তোমাকে আবার রিভাইজ দিয়ে নিতে হবে এবং সেটাকে তোমাকে লিখে লিখে প্র্যাকটিসও করতে হবে, ঠিক আছে? একটা এই যে প্র্যাকটিস, এই যে রিভিউ করো বা পুনর্মূল্যায়ন করো বা সেই পড়াগুলোকে নতুন করে তুমি জাগিয়ে তোলো এবং তোমার মনের ভিতরকে সেগুলোকে গেঁথে ফেলো, পরপর স্টেপ বাই স্টেপ গেঁথে ফেলো, তাহলে তুমি কিন্তু এগোতে পারবে বা এগিয়ে যেতে পারবে, তোমার লক্ষ্যে তুমি পৌঁছাতে পারবে। তাহলে বারবার প্র্যাকটিস করতে হবে, সকালে করতে হবে, বিকালে করতে হবে, দুপুরে করতে হবে, সন্ধ্যে করতে হবে, রাতে করতে হবে, কারণ তোমার হাতে আর সময় নেই, সময় কম, মাত্র সাতটা দিন সময় বা সাতটা আটটা যাই দিন হোক, এই সময়টুকু প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে তোমাকে কিন্তু সেই সময়গুলো বুঝে নিতে হবে এবং প্রত্যেকটা সেকেন্ড তোমাকে কাজে লাগাতে হবে। নেক্সট আসবো জাজ your self, মানে তুমি তোমার নিজেকে বিচার করতে হবে। দেখো বন্ধু, তুমি তোমার নিজেকে বিচার করতে হবে। আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি, তুমি তোমার জাজ, তুমি তোমার বিচারক। তুমি কেন পড়বে, তুমি কেন পড়বে না, তুমি কেন এটা করবে, সেটা তুমি নিজেকে বিচার করে দেখো, তাহলে কিন্তু তুমি তোমার জায়গায় পৌঁছাতে পারবে। তুমি একটা করে পরীক্ষা দাও, একটা করে নোটস লেখো, একটা আট নম্বরের, দশ নম্বরের, পাঁচ নম্বরের নোটস লেখো, লিখে সেটাকে মিলিয়ে দেখো কতটা নাম্বার হচ্ছে, সেখানে তুমি নাম্বার বসাও, নাম্বার বসিয়ে দেখো যে দশের মধ্যে সাত হলো না পাঁচ হলো না তিন হলো, কতটা হলো, সেটাকে আরও বাড়াতে হবে। এটা তো এই নাম্বারে আমি সন্তুষ্ট নই, আমার খিদে অনেক বেশি, আমি আরও খেতে চাই, আরও চাই, আরও চাই। এই যে চাওয়া পাওয়ার যে ইচ্ছাটা তোমাকে কিন্তু একটা অনেক দূর নিয়ে যাবে, অনেক দূর পর্যন্ত তোমাকে পৌঁছে দেবে, ঠিক আছে? তাই একটা তুমি এই জাজ your self, তুমি তোমার নিজের বিচার করে তুমি এগোতে থাকবে, ঠিক আছে? নেক্সট লাস্ট যেটা আসছি, এক্সাম বা মক টেস্ট। এই মক টেস্ট দেওয়াটা এবং এক্সাম দিতে হবে, ফুললি মক টেস্ট বা তুমি হাফলি মক টেস্ট দিতে পারো, বা কিছু কিছু পার্ট পার্ট করে তুমি লিখতে পারো। তুমি শর্ট কোশ্চেন লিখলে একদিন, একদিন একটা পরীক্ষা দিলে, তুমি একদিন বড় কোশ্চেনের পরীক্ষা দিচ্ছ, একদিন পাঁচ নম্বরের পরীক্ষা দিচ্ছ, যা যা তোমার সিলেবাসের নাম্বার আছে সেইগুলো সেই রকমভাবে সেই যে এক্সামের মতো করে যে কোশ্চেনগুলো তৈরি হয় সেই কোশ্চেন সেট ধরে তুমি পরীক্ষা দাও। আর দেখো তুমি দুটো দিন তিনটে দিন এইভাবে করে দেখো, তুমি দেখো কতটা তুমি এগিয়ে গেছো।
দেখবে এমনও হতে পারে যারা হয়তো দু মাস তিন মাস পড়ছে, পড়ে যে পরিশ্রমটা করে মানে যেভাবে এগিয়েছে, তুমি হয়তো তিন দিনেও তাই ততটা প্রায় এগিয়ে গেছো। তুমি দেখবে নিজেকে মিরাক্কেল করে ফেলছো, তুমি মনে করবে তুমি নিজেকে কতটা এগিয়ে গেছো, কতটা তোমার জোশ বেড়ে গেছে, তুমি তোমার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। তুমি মনে করবে আস্তে আস্তে এই তো আমি এগিয়ে যাচ্ছি, এই তো আমি পরীক্ষার আর সম্মুখীন আসে আছে, আর মাত্র চার দিন বাকি, পাঁচ দিন বাকি, এর মধ্যেও আমাকে নিজেকে তৈরি করে নিতে হবে, আর মাত্র কয়েকটা দিন। আর এইভাবে হচ্ছে আমরা যদি এগোতে পারি, এইভাবে যদি মক টেস্ট, স্টাডি প্ল্যান এবং প্র্যাকটিস করে এবং একটা মাইন্ড সেট করে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে আমরা আমরা একটা কিন্তু লক্ষ্যে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবো এবং একটা দারুণ রেজাল্ট এইট্টি প্লাস কিংবা নাইনটি প্লাস নাম্বার নিয়ে আমরা কিন্তু একটা এগিয়ে যেতে পারি। এইভাবে হচ্ছে নিজেদেরকে এগিয়ে যেতে হবে, এইভাবে নিজেদেরকে লড়াইয়ের মধ্যে নিয়ে যেতে হবে। বন্ধুরা, তোমরা লেগে পড়ো আজকের থেকে। আজ মানে আজ, আজ মানে কাল নয়, আজ এক্ষুনি এক্ষুনি তুমি যখনই বসে এই ভিডিওটা দেখছো, আমাকে দেখছো, আমার কথাগুলো শুনছো, তোমরা অবশ্যই এক্ষুনি তোমরা তোমাদের পড়ার বই বের করো, খাতা বের করো, বলে পড়ো, লেখো এবং নিজেদেরকে সুন্দরভাবে তৈরি করে একটা দারুণ পরীক্ষার জন্য তোমরা হচ্ছে রেডি হয়ে যাও। ততক্ষণ ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এই ভিডিওটা দেখছো, যারা নতুনবার নতুন দেখছো, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, আর লাইক তো অবশ্যই পেতে পারি, আর ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এই ভিডিওটা প্রয়োজন পড়তে পারে এবং এই ভিডিওটা অনেকের মধ্যে ছড়িয়ে গেলে তারাও এই ভিডিও দেখে মোটিভ হয়ে তারাও নিজেদের জায়গাগুলো তৈরি করতে পারবে এবং তারাও আগামী ভবিষ্যতের জন্য তাদের পরীক্ষার একটা ভালো রেজাল্ট তারা করতে পারবে। টেক কেয়ার, ভালো থেকো।